আজকে আমরা এ স্কয়ার সমান সমান two root six plus five হলে এ এর মান কত? আমরা পূর্বে ক্লাসে এ প্লাস ওয়ান এর মান নির্ণয় করছি, আজকে আমরা কি মান নির্ণয় করব? এ এর মান। তাহলে আমরা প্রথমে লিখব দেওয়া আছে দেওয়া আছে এ স্কয়ার সমান সমান two root six plus five. এই অঙ্কটা করার পূর্বে আমরা একটা জিনিস জানতে হবে, সেটা হলো পূর্ণবর্গ সংখ্যা কোনগুলো। যেমন আমি যদি দুই রে করি, দুই কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না, এজন্য রুট দিয়ে স্কয়ার করতে হবে। আমি তিনে যদি করি, তিন কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না, রুট দিয়ে স্কয়ার। যদি আমি চারে করি তাহলে চার হবে কত? টু স্কয়ার, অর্থাৎ দুই দুগুণা চার, চারে কত কত? দুই দুগুণা চার। যদি পাঁচের করি, পাঁচের কত জন্য রুট ফাইভ স্কয়ার, সিক্সের করা যায় না, জন্য রুট সিক্স স্কয়ার, সেভেনের করা যায় না, এই জন্য রুট সেভেন স্কয়ার, এইটের করা যায় না, এই জন্য রুট এইট স্কয়ার। যদি নয়ের করি আমরা তিন ত্রিকা নয়। অর্থাৎ পূর্ণবর্গ সংখ্যা আমরা তো বর্গ করতে পারি চার দুই গুণা চার, কিন্তু যদি কোনো সংখ্যাকে বর্গ না করা যায় তাহলে আমরা রুট দিয়ে কি করবো? স্কয়ার, মানে রুট দিয়ে আমরা বর্গ করবো। এখন আমাকে স্কয়ার মান বের করতে বলছে, তো আমরা এই পাঁচের এমন ভাবে ভাঙবো যাতে গুণ করলে ছয়, যোগ করলে পাঁচ। তাহলে পাঁচের ভাঙি চার যোগ এক, তিন যোগ দুই, অর্থাৎ তিন আর দুই যোগ করলে পাঁচ আর তিন দুগুণা ছয় আমাদের মিলে গেছে। তাহলে এখন যদি আমরা করি, এখন যদি আমরা করি বা এ স্কয়ার সমান সমান সবসময় বড় সংখ্যাটা আগে ছোট সংখ্যাটা পরে, তাহলে প্রথমে আমরা কত দেবো? থ্রি যা আছে তা টু রুট সিক্স প্লাস হলো টু, অর্থাৎ আমরা পাঁচের ভেঙ্গা প্রথমে থ্রি লাস্টে যাব কত? টু। এখন যদি এখানে স্কোয়ার থাকে তাহলে এটাকে অবশ্যই বর্গের সূত্র করতে হবে, এখানে কিউব থাকলে এটাকে কিউবের সূত্র করতে হবে। যেহেতু এখানে স্কোয়ার আছে আর বর্গের সূত্র, আর আমরা সবাই জানি A plus B whole square সমান সমান A square plus two A B plus B square. এখন আমরা যদি করি এ স্কোয়ার, এখন থ্রির কিন্তু থ্রি কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না, তাহলে অবশ্যই এটাকে আমরা রুট দিয়ে স্কোয়ার করব। আবার টু কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না, এই জন্য কি রুট দিয়ে আমরা স্কোয়ার। তাহলে এটা যদি আমরা এ দুই এটা বি, তাহলে A square plus two A বলতে রুট থ্রি, বি বলতে রুট টু, অর্থাৎ A square plus two A B plus B square সমান সমান কি লিখতে পারি? এ এ বলতে রুট থ্রি, বি বলতে root two, A plus B whole square. এখন যদি উভয় বর্গমূল করে দেই তাহলে আমাদের কি থাকবে? এ সমান সমান root three plus root two, অর্থাৎ আমি বলবো বর্গমূল, অর্থাৎ বর্গমূল করতে কি হবে? A equal root three plus root two.
অনুরূপভাবে যদি আমরা x square two root thirty plus eleven হলে এক্স এর মান কত, যদি আমরা এটা থেকে আমরা এক্স এর মান নির্ণয় করি তাহলে আমরা আবার পূর্বের নিয়মে করব। যেমন আমরা লিখব দেওয়া আছে দেওয়া আছে x square equal to two root thirty plus eleven. এখন আমরা আবার পূর্বের নিয়মে এলিভেনকে এমনভাবে ভাঙবো যাতে গুণ করলে তিরিশ, যোগ করলে আমাদের কত হয় এগারো হয়। তাহলে এলিভেন যদি ভাঙি, যেমন ছয় আর পাঁচ, পাঁচ আর ছয় এগারো আর পাঁচ ছয় তিরিশ। এখন আমরা প্রথম কোন করে দেবো সংখ্যা দেবো বড় সংখ্যাটা সিক্স, মধ্যে যা আছে তা ঠিক থাকবে, টু রুট থার্টি প্লাস কত ফাইভ, অর্থাৎ আমরা এগারো ভেঙে লিখছি ছয় আর পাঁচ, মধ্যে যা আছে তা। তো এখন যেটা এক্স স্কোয়ার, তাহলে এটা অবশ্যই স্কোয়ার থাকলে কি বর্গের সূত্র হবে। এখন প্রশ্ন হলো যে আমরা তো সিক্স পূর্ণবর্গ সংখ্যা, এখন প্রশ্ন হলো ফোর আর নাইন, তাহলে সিক্সে কি করতে হবে রুট সিক্স স্কোয়ার, এটা করলে কত রুট ফাইভ স্কোয়ার। এখন আমরা যদি সূত্র করি A square plus two A B plus B square, তাহলে এটা দিয়ে হয় এ স্কোয়ার হলো বি স্কোয়ার প্লাস সূত্রে টু এ বলতে এটা, বি বলতে এটা, তাহলে কি দাঁড়ালো A square plus two A B plus B square সমান সমান কি আমরা কি জানি এ প্লাস বি হলো স্কোয়ার। যদি উপপক্ষ আমরা বর্গমূল করে দিই তাহলে রুট স্কোয়ার করা যাবে, রুট স্কোয়ার করা যাবে, অর্থাৎ স্কোয়ার স্কোয়ার উঠে যাবে, থাকবে কি এক্স সমান সমান root six plus root five. এখন এক্স এর মান কত root six plus root five. এখন এক্স থেকে কিন্তু আমরা ওয়ান বাই এক্স এর মানও বের করতে পারি, যেটা আমরা প্রথম ক্লাসে দেখেছিলাম। অনুরূপভাবে যদি আমরা এই তিন অঙ্কের সমাধান করি তাহলে কি দেওয়া আছে P square minus two root বিয়াল্লিশ মাইনাস তেরো ইকুয়াল জিরো হলে পি এর মান কত। এখন আমরা আগের নিয়মে করব। প্রথমে আমরা লিখব দেওয়া আছে দেওয়া আছে P square minus two root বিয়াল্লিশ মাইনাস তেরো ইকুয়াল জিরো। আমরা এখানে একটু কাজ করতে হবে, কেমন, যেমন আমরা যদি পি স্কোয়ারটা রেখে দেই তাহলে এটা মাইনাস আছে কি দিব প্লাস, এটা মাইনাস কি দিব প্লাস। এখন অর্থাৎ আমরা এই সমান সমানের বাম দিকে যা ছিল সেগুলো ডান দিকে আমরা প্লাস করে নিয়েছি, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস। এখন আমরা তেরোকে এমনভাবে ভাঙতে ভাঙতে হবে যেন বিয়াল্লিশ হয়। তো ভাঙি সাত যোগ ছয়, সাত ছয় তেরো, ছয় সাতা বিয়াল্লিশ। তাহলে আমরা কি করবো এখন? পি স্কোয়ার সমান সমান প্রথমে বটটা দেবো, তারপর টু রুট বিয়াল্লিশ, ঠিক আছে, আমরা শেষে করে দেবো সিক্স। এবং সেভেন এবং সিক্স কিন্তু পূর্ণ বর্গ সংখ্যা না, তাহলে আমরা এটা কি করব? অবশ্যই রুট দিয়ে আমরা স্কোয়ার করব। রুট সেভেন স্কোয়ার, এটাকে করলে কত হবে? Six is square. এটা যদি আমরা এ ধরি, এটা বি, তাহলে A square plus B square, তাহলে এটা হলো এ স্কোয়ার কি বি স্কোয়ার, তাহলে A square plus two A B plus B square. আমি আবার বলি, রুট সেভেন হলো এ, রুট সিক্স হলো বি, তাহলে A square plus two A B plus B square. তাহলে আমরা কি লিখতে পারি? A square plus two A B plus B square সমান সমান কি? A plus B whole square. এখন আমি উপর বর্গমূল করে দিই, তাহলে রুট স্কোয়ার উঠে যাবে, রুট স্কোয়ার উঠে যাবে, অর্থাৎ ওই স্কোয়ার স্কোয়ার উঠে যাবে, তাহলে থাকবে কি পি সমান সমান সেভেন প্লাস রুট সিক্স, অর্থাৎ পি সমান সমান root seven plus root six. এখন আমরা পি থেকে কি ওয়ান বাই পি এর মান বের করতে পারি। আশা করি সকলে বুঝতে পারছো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।